হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। আজকে একটা 12 Pro Max, ভাই আপনারা খালি ওয়াটারপ্রুফ চান, খালি ওয়াটারপ্রুফ চান। এই লোকটা হচ্ছে ফোন কিনছে 3 মাস হয় না, 3 মাস হয় না, মানে আমাদের হচ্ছে ওই বলতে গেলে হচ্ছে ছোট ভাই কাজ করে ভাই, অনেক কষ্টের টাকা তার। তো এই দেখেন ডিসপ্লে কাজ করা, কাজ করা, ডিসপ্লে কাজ করা, এই হচ্ছে মানে একটা বাঁশ খাইছে ভাই। আমি বলছিলাম যে না, আমার দোকানে তো জানেন যে হচ্ছে সার্ভিস করা কোনো প্রোডাক্ট সেল করি না, যেগুলো অরিজিনাল এগুলোই সেল করি। তো 2000 টাকা বেশি বলছিলাম, হ্যাঁ 2000 টাকা বেশি বলার কারণে সে যাইয়া হচ্ছে যমুনা থেকে এই ফোনটা কিনছে। যমুনায় কি দেয় দেন, খালি ওয়াটারপ্রুফ চান, ওয়াটারপ্রুফ করে দিছে, ডিসপ্লে কাজ করা, আর তো বোঝার কোনো বাকি নাই, তাই না? তারপরে হচ্ছে এখন হেলথ বেশি পাইছে, এখন হচ্ছে এই যে দেখেন এখন ব্যাটারিটা চেঞ্জ করা লাগবে, বুঝছেন? ব্যাটারিটা এখন চেঞ্জ করা লাগবে, এই ফোনে এখন প্রবলেম করতেছে। আপনারা চান যে হচ্ছে 100 ব্যাটারি হেলথ, 95 96 ব্যাটারি, এখন এক একজন এমন এমন মাস্টার হইছেন যে হচ্ছে হেলথ বেশি ছাড়া লওয়া যাবে না। তাই দোকানদাররা এখন কি করবো, হেলথ বেশি না হলে তো সেলও করতে পারে না, তাই বুস্টিং করে। ভাই একটা 12 Pro Max আপনি বুঝতে হবে যে ব্যাটারি হেলথ কত থাকে। ব্যাটারি হেলথ থাকে 80, 80 হইলেও মানে অনেক বেশি, 80 যদিও থাকে তাও অনেক বেশি যে আছে। এই দেন, এই ব্যাটারি, এদিকে আসো, সামনে আসো, ব্যাটারিটা বুস্টিং করাই দেন, বুঝছেন? এই ব্যাটারিও বুস্টিং করা, ঠিক আছে? ব্যাটারিটা বুস্টিং করা আপনাদের একটু ক্লিয়ার করে আমি দেখাই, হ্যাঁ, যে আসলে মানে কাহিনীটা কি। হ্যাঁ, আপনার ফোন কি অ্যাপেলের, তাই না? ফোন হচ্ছে অ্যাপেলের। এই দেন বুস্টিং যে করছে, এই দেন, এই যে একটা চিপ লাগাইছে, দেখছেন কত সুন্দর করে। অ্যাপেল ফোনে রিয়েল লাইফের হচ্ছে চিপ, এমন ভাবে বুস্টিং করছে যাতে হচ্ছে ওই আননোন পার্ট না দেখায়, বুঝছেন? তো চিন্তা করেন যে হচ্ছে বেশি ব্যাটারি হেলথ নিতে চান আপনারা, আরে ভাই 50,000 60,000 টাকা কিন্তু অনেক টাকা, এগুলো একটু বুঝে শুনে কিনেন। এই যমুনায় যান, তারপরে হচ্ছে এই বসুন্ধরায় যান, যাইয়া কম দামে পান। এই কম দামে কি দেয় দেখছেন, এরকম বুস্টিং করা পাবেন।
তো এর জন্য মোবাইল ডক্টরে আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। তো হচ্ছে এই লোকের এখন হচ্ছে ব্যাটারি চেঞ্জ করা লাগতেছে, ঠিক আছে, ব্যাটারি চেঞ্জ করে দিচ্ছে এখন। এই যে দেখেন দুটোটাই কিন্তু অ্যাপেলের। হ্যাঁ, এটা হলো 2 নাম্বার বুস্টিং, আর এটা হলো অরিজিনাল। এটা দেখেন, এই দেন চিপ দেখছেন, রিয়েল লাইফের চিপ লাগানো অ্যাপেলের ভিতরে। এটা যদিও এই মোবাইলের কাজেরই এটা, ঠিক আছে, কিন্তু হচ্ছে এটা যে বুস্টিং করা। এদিকে আসো, একটু সামনে আসো। এই দেন আঠা ওঠা দিয়ে আরো হাট করে ফেলছে। এই জায়গায় দেখেন আঠা দিয়ে দিছে, ইনটেক সিটে এরকম আঠা থাকে মনে তো হয় না। অরিজিনাল ব্যাটারি কিরকম থাকে, এই হচ্ছে একবারে সেটের সাথে অরিজিনাল ব্যাটারি। আর এইটা ছিল চিপ লাগানো। আমাদের সব হচ্ছে পল্টন চায়না টাউন 6/22, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C। 3 মাসও হয় না এখন ব্যাটারি চেঞ্জ করা লাগতেছে, বুঝতেছেন? 3 মাসও না, এখন মনে করেন 6000 টাকা দিয়ে আমার কাছ থেকে অরিজিনাল ব্যাটারি এটা লাগাই নিচ্ছে আর কি, একবারে সেটের সাথে। এবং এটা ছিল হ্যালো সেট ছিল, যার কারণে হচ্ছে আমি দিতে পারছি অরিজিনাল একবারে সেট থেকে খুলে এই ব্যাটারিটা দিচ্ছি মাত্র 6000 টাকা। মোবাইল ডক্টর অনেক ট্রাস্টেড জায়গা, এখানে চলে আসবেন আপনারা, আসলে জিতবেন, ঠকবেন না। এই সেটটা কতদিন আগে কিনছিলা?
এ 5 মাস।
5 মাস।
হ্যাঁ।
5 মাসের মধ্যে কি কি প্রবলেম হয়েছে এটা?
এটার আপনার ব্যাটারি বুস্টিং, এমনকি এখন ব্যাটারি চলে গেছে, আর ভিতরে একটু আপনার সমস্যা আছে, আর সার্ভিসিং করা।
তাই না? তো চিন্তা করেন, ওরে আমি বলছিলাম যে দেখো এই সেটটা নেও, তো ওর সাথে একজন বন্ধু নিয়ে আসছিল, তো হচ্ছে এর জন্য কিন্তু ওর মানে মনটা ঘুরে গেছে। আপনারা তো জানেন যে মোবাইল ডক্টরে মানে সার্ভিস করা কোনো প্রোডাক্ট সেল করি না, যেটা মানে অরিজিনাল ওইটাই সেল করি। এখন এই যে বাসটা খাইলা, আমার কাছে খুব খারাপ লাগতেছে, কারণ ওর প্রতিটা টাকাই হচ্ছে খুবই কষ্টের। তো বিশেষ করে হচ্ছে যারা ফোন সেল করেন, আসলে হইতে পারে এক একটা মানুষের যে জায়গা বিক্রি করে কিনছে ফোন, হইতে পারে মায়ের চেইন বিক্রি করেও ফোনটা কিনতে পারে। এর জন্য কাউকে ঠকাবেন না, যেটা বুস্টিং করা এটা বলে দিবেন। ওরা কিন্তু বলে না যে এটা বুস্টিং করা, ঠিক আছে? তো দেখেন এই 2-3 মাস না 5 মাসের ভিতরে এই ফোনটার মানে ব্যাটারি চেঞ্জ করা লাগছে, তারপরে চার্জিং ইস্যু এটাও করা লাগছে, ঠিক আছে?
5 মাস হয়েছে। আর ডিসপ্লে ইস্যু আছে না?
ওয়াটার ও ডিসপ্লে ইস্যু আছে, ডিসপ্লে ইস্যু আছে, ঠিক আছে?
ডিসপ্লে
কত দিয়ে কিনছিলা?
56,000।
56,000 টাকা দিয়ে কিন না এই সেটটা। মানে মানে আমার কাছে নিজের কাছে খারাপ লাগতেছে, কারণ ও হচ্ছে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে। তো যাই হোক, যারা বিক্রি করবেন একটু পাবলিককে ভালো জিনিস দিবেন, ভালো জিনিস দিলে দেখবেন যে বারবার ও যাবে, ঠিক আছে? আমি তো ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাইছি যে হচ্ছে একটা সেটের সাথে ব্যাটারি খুলে তারপরে ওরা আমি দিছি, শুধুমাত্র ওর টাকা যে কতটা কষ্ট করে এই জিনিসটা আমি অনুভব করতে পারি, যার কারণে এটা দিছি। আলহামদুলিল্লাহ এখন চলবো। আর তুমি খুশি তো?
খুশি।
খুশি।
এখানে আপনার মোবাইল ডক্টর সার্ভিসটা হচ্ছে অন্যরকম, আর আপনার কোয়ালিটি মান মানে জিনিসের সার্ভিসিংয়ের অনেক ভালো, যেটা আমি প্রমাণ পাইছি।
আর আপনারা চলে আসবেন।
দেখছেন ওর হাসিটা দেখেন, যে একটা হ্যাপিনেস কাস্টমারের, এই জিনিসটা দেখেন ভাই। টাকা হচ্ছে রাস্তার মুছে ইনকাম করে, কিন্তু ভাই ফেয়ার ভাবে টাকা ইনকাম করে। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের মোবাইল ডক্টর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, টিকটককে ফলো দিয়ে রাখবেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye.